নবম পে স্কেল অনুমোদন, সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান, জাকির আহমেদ খানের নেতৃত্বে অনুমোদিত। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মজীবীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ সময় ধরে সরকারি চাকরিজীবীরা যে দাবিটি জানিয়ে আসছিলেন, অবশেষে সেটির বাস্তবায়নের পথে এগুলো বাংলাদেশ। নবম পে স্কেল অনুমোদনের মাধ্যমে সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। দেশে প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবীর জীবনে এটি একটি নতুন অধ্যায় যোগ করবে বলে ধারণা করা হচ্ছে। প্রধান উপদেষ্টার নির্দেশনায় গঠিত নবম পে কমিশনের নেতৃত্বে ছিলেন অভিজ্ঞ অর্থনীতিবিদ ও সাবেক সচিব জাকির আহমেদ খান। তার নেতৃত্বেই প্রণীত হয়েছে নতুন বেতন কাঠামো, যা বারোটি গ্রেডে বিভক্ত হয়ে চূড়ান্ত অনুমোদন পেয়েছে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দাবি ছিল পূর্ববর্তী পে স্কেলে অনেক অসামঞ্জস্য ও বৈষম্য রয়ে গেছে। বিশেষ করে দু হাজার পনেরো সালের অষ্টম জাতীয় পে স্কেলের এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা বিভিন্নভাবে কিন্তু বঞ্চিত ছিলেন। নবম পে স্কেলে সেই বৈষম্য দূর করার চেষ্টা করা হয়েছে। বেতন ও পদমর্যাদার মধ্যে স্পষ্ট বিভাজন আনার মাধ্যমে এই কাঠামোকে আরও কার্যকর করা হয়েছে। এতে একজন নবীন কর্মচারী থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত সবার জন্য নির্দিষ্ট মানদণ্ড নির্ধারিত করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এটি শুধু আর্থিক উন্নয়ন নয়, বরং প্রশাসনিক দক্ষতা ও কাজের গতিও বাড়বে। তো দর্শক, নতুন বেতন কাঠামোতে মূল বেতন বৃদ্ধি পাবে উল্লেখযোগ্য হারে। একই সঙ্গে ভাতা কাঠামোতেও পরিবর্তন আনার প্রস্তাব রয়েছে। বিশেষ করে মহার্ঘ ভাতা, গৃহ ভাতা ও চিকিৎসা ভাতা পুনর্বিন্যাস করা হয়েছে বলে সূত্র জানিয়েছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, এর ফলে চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নত হবে এবং বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করা যাবে। তবে এই বাড়তি ব্যয় সরকারের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। অর্থনীতিবিদরা বলছেন, বাজেট ব্যবস্থাপনায় সঠিক পরিকল্পনা না থাকলে রাষ্ট্রীয় খরচের চাপ বেড়ে যেতে পারে, যা মুদ্রাস্ফীতিকে আরও উস্কে দিতে পারে। এখানেই শেষ নয়, নতুন পে স্কেলের প্রভাব বেসরকারি চাকরির বাজারেও পড়তে পারে। কারণ সরকারি চাকরিতে উচ্চ বেতন কাঠামো তৈরি হলে বেসরকারি খাতেও প্রতিযোগিতার সৃষ্টি হবে। এতে একদিকে দক্ষ কর্মীর চাহিদা বাড়বে, অন্যদিকে বেসরকারি প্রতিষ্ঠানগুলো কর্মীদের বেতন কাঠামো বাড়াতে বাধ্য হবে। এর ইতিবাচক দিক হলো কর্মসংস্থানের বাজারে নতুন উদ্দীপনা সৃষ্টি হবে, যা দীর্ঘমেয়াদে অর্থনীতিকে সক্রিয় করে তুলবে। সরকারি খাতে নতুন এই বেতন কাঠামো বাস্তবায়ন কেবল কর্মচারীদের জীবন মান উন্নয়নেই সীমাবদ্ধ থাকবে না, বরং সামাজিক ও পারিবারিক প্রভাবও ফেলবে। বেতন বাড়লে শিক্ষার খরচ, চিকিৎসা ব্যয়, বাসস্থান ও অন্যান্য প্রয়োজনীয় খাতে ব্যয় করার সক্ষমতা বাড়বে। বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর সরকারি চাকরিজীবীরা এর মাধ্যমে অনেকটা স্বস্তি পাবেন। তবে এই বিষয়টি সঠিকভাবে বাস্তবায়ন করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, কারণ কেবল অনুমোদন নয়, মাঠ পর্যায়ে বাস্তবায়নের ধাপগুলো সঠিকভাবে সম্পূর্ণ করতে হবে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোকে এই প্রক্রিয়ায় কার্যকর ভূমিকা রাখতে হবে। কর আদায় বাড়ানো, বৈদেশিক মুদ্রার রিজার্ভ টেকসই রাখা এবং উন্নয়ন ব্যয় ও ভোগ ব্যয়ের মাধ্যমে ভারসাম্য রক্ষা করাও সরকারের জন্য অপরিহার্য হয়ে দাঁড়াবে। তো দর্শক, সবশেষে বলা যায়, নবম পে স্কেলের অনুমোদন কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং দেশের অর্থনৈতিক ও সামাজিক জীবনে একটি নতুন গুরুত্বপূর্ণ অধ্যায়। তো দর্শক, পরবর্তী নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।